কালের গর্ভে হারাতে বসা এক অমৃত তালের শাঁস। গ্রীষ্মের দুপুরে গাছের শীতল ছায়া আর ক্লান্ত শরীর জুড়িয়ে যাওয়া মিষ্টি রসালো তালের শাঁসের স্বাদ। একসময়ের গ্রামীণ বাংলার অতি পরিচিত দৃশ্যপট আজ বড়ই ফিকে। নগরায়নের দাপটে আর অপরিকল্পিত উন্নয়নে ক্রমশই হারিয়ে যাচ্ছে তালগাছ, আর সেই সাথে কালের গর্ভে হারিয়ে যেতে বসেছে একসময়ের সহজলভ্য অমৃত ফল তালের শাঁস। একসময় বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দাবদাহে যখন প্রকৃতি রুক্ষ্ণ মূর্তি ধারণ করত, তখন গ্রামের পথে প্রান্তরে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা তালগাছগুলি ছিল পরম শান্তির আশ্রয়। গাছ থেকে কচি তাল কেটে এনে দল বেঁধে গাছের নিচে বসে শাঁসতাল খাওয়ার আসর বসত, যা আজ কেবলই স্মৃতি। তবে খুব অল্প মাত্রায় হলেও purba bardhaman জেলার বিভিন্ন এলাকায় এখনও পথে প্রান্তরে চোখে পড়ছে শাঁসতাল বিক্রি হতে। purba bardhaman জেলার শহর বর্ধমান সহ মেমারি, নিমো, রসুলপুর সহ বিভিন্ন প্রান্তে এখনও অল্প পরিমাণে হলেও চোখে পড়ছে তালশাঁস বিক্রি হতে। এদিন সরজমিনে মেমারি এলাকায় দেখা যায়, রাস্তার ধারে বসে talsas বিক্রি করছেন কয়েকজন বিক্রেতা। তাদের একজন জানালেন, এখনকার ছেলেমেয়েরা অনেকেই এই তালশাঁসের স্বাদ জানে না, তবে যারা জানে তারা এসে কিনে নিয়ে যাচ্ছে।
তাল গাছ থেকে তাল কেটে এনে আমি গরিব মানুষ, গাছ থেকে উঠে পেরে এনে বিক্রি করি।
এগুলো কাঁচা তাল তো?
কাঁচা তাল, হ্যাঁ কাঁচা তাল।
এই শাঁসগুলো এখন তো একটা সময় দেখা যেত যে প্রচুর ছেলেমেয়েরা আসতো, এখন বড় হয়ে গেছে,
হ্যাঁ, প্রচুর খাওয়া দাওয়া করতো, এখন কিন্তু সেরকম জিনিস চিনেই না, এখন চিনে না, ওই আলেকালে মানুষ খায়, এটাই যা।
এখন চেনে? এখনকার ছেলেরা কি এগুলো চেনে কি জিনিস?
হ্যাঁ, এখন হ্যাঁ চিনে না, না আগেকার লোক খেত।
চেনে না। কত দামে বিক্রি
অন্য এক বিক্রেতা জানান, এখন শাঁসযুক্ত তাল প্রতি পিস 10 টাকা দরে বিক্রি করছি, মোটামুটি বিক্রি হচ্ছে।
করছেন আপনি?
এগুলো শাঁসওয়ালা চাল, শাঁসওয়ালা।
শাঁস তাল কত করে বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করছি 5 টাকা পিস।
মানে একটা তালের দাম 5 টাকা নাকি?
5 টাকা।
একটা তালে কটা করে কোয়াল?
তিনটে তিনটে আছে, কোনটা দুটো আছে।
তিনটে ছাড়িয়ে দিচ্ছেন?
ছাড়িয়ে দিচ্ছি।
এগুলো মূলত কোথা থেকে নিয়ে আসেন?
এগুলো আমরা কিনে নিয়ে আসি বাগান থেকে, কেটে নিয়ে আসি।
মানে গাছ থেকে কেটে নিয়ে আসেন? কেমন চাহিদা এখন এই গরমের সময়?
মোটামুটি ভালোই চলছে ব্যবসা।
স্মৃতির পাতায় আজও অমলিন তালের পিঠে, তালের বড়া, পাকা তালের মিষ্টি গন্ধ কিংবা এই সময়ের শাঁস তাল। কিন্তু আজ কোথায় সেই অবাধে বিস্তৃত তালগাছের সারি? যা আছে তার সংখ্যাটা অনেকটাই কম। পুকুরের পাড়, রাস্তার ধার কিংবা মাঠের আলে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা সেই গাছগুলি আজ বড় অসহায়, আর তার সাথে যেন হারিয়ে যাচ্ছে সেই স্বাদ, সেই স্মৃতি, সেই ঐতিহ্য তালের শাঁস।
হয়তো আগামী প্রজন্মের শিশুরা রূপকথার গল্পে কিংবা পুরনো দিনের ছবিতে দেখবে এই ফলটিকে। তারা হয়তো জানবেও না গ্রীষ্মের দুপুরে talsas এর স্নিগ্ধতা কেমন। তাদের কাছে হয়তো বিদেশি ফলই একমাত্র বিকল্প হয়ে উঠবে। আসুন আমরা সবাই প্রকৃতির এই অমূল্য সম্পদকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি। তালগাছ বাঁচিয়ে আমাদের ঐতিহ্যকে বাঁচাই। যদি আমরা সকলে মিলে একটু সচেতন হই, একটু যত্ন নিই, তাহলে হয়তো কালের গর্ভ থেকে তলিয়ে যাওয়া থেকে রক্ষা করতে পারি আমাদের প্রিয় তালগাছ ও তালের শাঁসকে, ফিরিয়ে আনতে পারি সেই সোনালি দিনের স্মৃতি।